ঋষি সুনাকের সরকার এনএইচএস এর চিকিৎসা নিতে আসা অপেক্ষায় থাকা মানুষের ব্যাকলগ কমানোর জন্য নানা ধরনের পদক্ষেপ নিয়েছে, তবে তাদের সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। এবার লেবার পার্টি জানিয়েছে, তারা আগামী নির্বাচনে জিতলে 5 বছরের মধ্যে 18 সপ্তাহের বেশি অপেক্ষায় থাকা এনএইচএস রোগীদের ব্যাকলগ স্বাভাবিক করা হবে। কিভাবে লেবার পার্টি ব্যাকলগ স্বাভাবিক করবে তার একটি ডিটেলস প্রকাশ করেছে। এর মধ্যে রয়েছে এনএইচএস এর কর্মীরা স্বাভাবিক ঘন্টার বাইরে আরো বেশি কাজ করা এবং প্রাইভেট সেক্টরকে আরো উৎসাহিত করা। বর্তমানে চিকিৎসার জন্য ওয়েটিং লিস্টে থাকা মানুষের সংখ্যা 75 লাখ। গত সেপ্টেম্বরে এই সংখ্যা ছিল 78 লাখ। মহামারীর আগে 30 লাখ মানুষ ওয়েটিং লিস্টে ছিল। সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে, ওয়েটিং লিস্টে থাকা 43% রোগী 18 সপ্তাহের বেশি সময় ধরে অপেক্ষায় রয়েছেন। প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর ঋষি সুনাক তার 5টি অগ্রাধিকারের মধ্যে এনএইচএস এর ব্যাকলগ কমানোর একটি নির্ধারণ করেছিল, তবে তিনি তার সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে। শ্যাডো হেলথ সেক্রেটারি বিবিসি ব্রেকফাস্টকে বলেছেন, যদি কনজারভেটিভ পার্টি আরও 5 বছর ক্ষমতা থাকে তাহলে এনএইচএস আরও বড় ধরনের ঝুঁকিতে পড়বে। শেষ পর্যন্ত ওয়েটিং লিস্টে থাকা রোগীর সংখ্যা 1 কোটিতে পৌঁছাবে। লেবার পার্টি ওয়েস স্ট্রিট বলছেন, ইন্ডিপেন্ডেন্ট হেলথ সার্ভিসকে অগ্রাধিকার দেওয়া হবে। অনেক মানুষ প্রাইভেট সেক্টরে চিকিৎসা নিতে চায়, তাদেরকে সেই সুযোগ দেওয়া হবে। আবার শ্রমজীবী মানুষ যাতে এনএইচএস এ যথাযথ চিকিৎসা পায় সেটাও নিশ্চিত করা হবে। গত সপ্তাহে লেবার পার্টি নেতা স্যার কিয়ার স্টারমার ব্যাকলগ পরিষ্কার করার ব্যাপারে আরো স্পষ্ট রূপরেখা দেবেন। রূপরেখা চলতি সপ্তাহে দেওয়া হয়েছে। জানা গেছে, টার্গেট পূরণে লেবার পার্টি ক্ষমতা গ্রহণের প্রথম বছরে সপ্তাহে 40,000 অতিরিক্ত অ্যাপয়েন্টমেন্ট, স্ক্যান এবং অপারেশন ব্যবস্থা করবে। এনএইচএস এ স্ক্যানারের সংখ্যাও দ্বিগুণ করা হবে। স্ক্যানার কম থাকায় পরীক্ষার ফলাফল পেতে দেরি হয়, যা ওয়েটিং লিস্ট বাড়ানোর অন্যতম একটি কারণ। এই পলিসি কার্যকর করা হলে প্রথম বছরে 1.3 মিলিয়ন পাউন্ড খরচ হবে। লেবার পার্টি জানিয়েছে, ট্যাক্স ফাঁকিবাজদের ধরে এবং নন ডোম ট্যাক্স গ্যাপগুলো বন্ধ করে এই অর্থের যোগান দেওয়া হবে। এ ছিল আমার কাছে ব্রিটেনের স্বাস্থ্য ব্যবস্থা সম্পর্কে আগামী নির্বাচনে নির্বাচনী দলগুলো যা প্রতিশ্রুতি দিচ্ছে তার একটি অংশ। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।